দেখেন দেখেন, বলতে না পারে একটু
আসসালামু আলাইকুম। তো অনেকদিন থেকে একটা লাইভ করার ইচ্ছা ছিল, যেটা থাকবে অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়।
আচ্ছা আরিফ ভাই, একটা কাজ করবেন, যে আমি আপনার বলতেছি, আমার ছবি উঠে কাটিং করে আমাকে ফলো করে, আপনাকে ফলো করতেছি।
তো অনেকেই এ বিষয়ে খুবই আগ্রহী বর্তমান সময়ে, যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনের যুগ। তো অনলাইন তো যে বিষয়ে
হ্যালো,
সাইন করে দাও, তো
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, একটু ফলো করে দেন।
করে দাও। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়। তো অনলাইন থেকে ইনকাম করতে গেলে কি কি কাজ শিখতে হবে। তো একবার অলরেডি এখন যুক্ত হয়েছে। তো ভাই প্রথমে আপনার পরিচয়টা দেবেন অবশ্যই।
ঘুমাই।
লাগা দেন, লাগা দেন। বিশেষ করে যারা একদম ইয়াং, তাদের মূলত এখন বিয়ে হচ্ছে না শুধুমাত্র ইনকামের অভাবে।
আচ্ছা মাহিদ ভাই,
তো তাদের জন্য আমি একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হলো অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায় এবং কোন কোন কাজগুলো শিখলে পরে আপনারা ভালো কিছু করতে পারবেন।
ছোট্ট একটা কাজ করবেন, রেফার করবো আপনাকে। মানে আপনি যে নতুন আইডি করছেন, আপনার যদি মানে আইডিতে কোনো সমস্যা হয় তখন কি হবে?
তো প্রথম যে বিষয়টা সেটা হলো আপনার অনলাইন থেকে ইনকাম করতে গেলে অবশ্যই একটা কাজ জানা লাগবে। তো কি কাজ জানবেন, কি কাজ শিখবেন, কে কোন কাজে পারদর্শী হবেন বা কি কাজ শিখবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা। এবং যদি কেউ ইউটিউব চ্যানেল থেকেও আয় করতে চান সেভাবেও ইনকাম করতে পারেন।
কেমন?
ইউটিউবের কিন্তু একটা কোলাব নামে অপশন আছে, আপনি যদি ভালো পরিমাণে একটা রিঅ্যাকশন ক্রিয়েট করতে পারেন তাহলে কিন্তু ইউটিউব সেটা থেকে মনিটাইজ করায় আপনাদের চ্যানেলগুলো।
আচ্ছা শুনুন, কোন সমস্যাটা শুনুন, আসলে কিন্তু
এটা হয়তো অনেকেই জানেন। তো এখন বর্তমানে ওয়েবসাইট থেকে অনেক ভালো পরিমাণে ইনকাম করা যায়।
বলেন, কি সমস্যা?
আপনি অন্যের একটা জিমনি আছে, জিমনি থেকে কিছু পোস্ট করলে আপনারা একটা ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। শুধুমাত্র ওয়েবসাইটে জিমনিতে আপনারা যে কোনো টপিক থেকে সার্চ দেবেন এবং সেই টপিকটা জাস্ট বসাই দেবেন। তো যে ভাই আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার পরিচয়টা দেবেন অবশ্যই।
একটা কাজ করবেন, ওইখানে ফরগেট পাসওয়ার্ড দেবেন।
তো প্রথম যে বিষয় সেটা হলো ডিজিটাল মার্কেটিং এর যে বিষয়টা আছে, অনেকেই শিখতে যাচ্ছেন। কারণ শর্ট সময়ে যারা ইনকাম করতে চান তাদের ক্ষেত্রে আমি একটা বিষয় বলবো, সেটা হলো শর্ট সময়ে ভাই কখনো ইনকাম করা যায় না।
আরে আপনাকে বল,
এটা একটা ভ্রান্ত ধারণা। আপনার ইনকাম করতে গেলে অন্ততপক্ষে কাজের পিছনে 1 থেকে 1.5 মাস সময় দেওয়া লাগবে।
ওইটা একটা কাজ করবেন একটু আপনাকে ভাই, একটা কাজ করবেন, ওই যে কাস্টমার কেয়ার আছে না,
এমনও সময় আছে অনেকে মাত্র 24-25 দিনেও ইনকাম করতেছে, এটা আমি দেখছি।
ওইখানে নিয়ে যাবেন, কাস্টমার কেয়ার।
আমি লং টাইম প্রায় 1 বছরের উপরে থেকে কাজ শিখতেছি এবং কাজ এখনো শিকার উপরে আছি।
আচ্ছা এই
মূলত অনলাইনের যে আসলে কাদের এই ডিজিটাল মার্কেটিং কোর্স করা দরকার বা কারা করবে না, কারা অনলাইন থেকে ইনকাম করতে পারবে না, এরকম বিষয়গুলো যদি আপনারা ইউটিউবে সার্চ দেন অনেক ভিডিও পাবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কোন পরিমাণে দেরি আছেন আপনি। আচ্ছা, একটা কাজ করেন ভাই, আমাকে ফলো করে দেন। কাউন্টার নাম্বার 6 আমাকে ফলো করে দেন ভাই, আমার একটা কাস্টমার নাম কথা আসবে, ফলো।
তো আমি শর্ট সময় যেটা বলবো, আপনি যদি একবার অনলাইনের ইনকামের একটা মজা পান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি লাইফ টাইম কিন্তু আপনার একটা ইনকাম সোর্স বলবো যেটা, সেটা যদি একবার মজা পান তাহলে আপনার কাজের প্রতি শেখার আগ্রহ অটোমেটিক তৈরি হবে।
এই যে কাউন্টার নাম্বার 6, আপনি কি আছেন? একটু ফলো করে দেন।
তো ইউটিউবে অনেক ভিডিও দেখছি আমি যে ভাই কাদের আসলে অনলাইন ইনকামে আসা যাবে না, এই বিষয়গুলা অনেক ভিডিও, হিউজ ভিডিও দেখছি আমি এগুলা।
আমি কত কিছু ফলোই করে না,
তো অ্যাকচুয়ালি আসলে আপনারা যখন একটা ইনকাম করবেন, বিদেশি ডলার মানে $1 মানে কিন্তু 126 টাকা, বর্তমানে 120 টাকার নিচে ডলার নাই।
কি বলবো, এটা কি ভয় পাচ্ছে?
তো $1 যখন আপনি ইনকাম করতে পারবেন তখন আপনি অটোমেটিকলি একটা মজা পাবেন।
চলো এখান থেকে চলো অন্য জায়গায় যাই।
এবং প্রথম $5 যে কি পরিমাণে একটা কি বলবো আমি, কি ভালো যে লাগে সেটা অন্যরকম বিষয়। প্রথম $5 যখন ইনকাম করবেন তখন মাত্র আপনি দেখবেন মাত্র 126 টাকা। এবং প্রথম বায়ারটা পাওয়া সব থেকে কষ্টকর, কারণ বায়ার ভাই আপনাকে আপনার পোর্টফোলিও তৈরি করা লাগবে এবং আপনার অনেকগুলা অনেক বিষয় থাকে যেগুলা শিখতে হবে, না হলে হুদাই ইনকাম হবে না। অনেকেই দেখবেন যে ইউটিউবে ভিডিও দেখে ইনকাম হয় না, হ্যাঁ, কাদের আসলে একটু অনলাইন ইনকামে আসা দরকার নাই, কাদের কে নাই। ভাই আপনি একটা কাজ পাওয়া মাত্রই, একটা কাজ যখন পাবেন এরপরে আপনার অটোমেটিক্যালি আপনার একটা আগ্রহ তৈরি হয়ে যাবে যে ভাই আমার কাজ শেখা লাগবে, আমার ইনকাম করা লাগবে। এবং কি পরিমাণে যে ইনকাম হয়, আপনি যদি ওয়েবসাইট এসইও করতে পারেন, যেটা আমি মূলত করি,
আসসালামু আলাইকুম। আচ্ছা, হ্যালো, সবাই আসসালামু আলাইকুম।
এটার জন্য বায়ার আপনাকে প্রতি মাসে $1000 দিবে শুধু তার একটা ওয়েবসাইট এসইও করার জন্য।
আচ্ছা, কাউন্টার নাম্বার 4 আপনি কি আছেন?
তো এরকম যদি আপনার মাত্র 2-3টা বায়ার পান, সেই ক্ষেত্রে আপনাদের লাইফটা সেট হয়ে যাবে। অনেকেই করে কি, এই ক্ষেত্রে আমরা যেটা দেখছি, আমাদের যারা আমরা শিখছি একসাথে, তো তাদের ভিতরে একজন কাজ করতেছে, তারা আমাদের সাপোর্ট নেই এসে দেখাইছে, পরে উনি আবার $300 ওই বায়ারটাকে আবার নক দিচ্ছে, ভাই মাত্র $300 হলে আমি আপনার ওয়েবসাইটে এসে করবো।
কেন ভাই এখানে বলতেছেন কেন ভাই, কোনো হয়েছে?
এরকম কাজ আপনারা আমার কাছ থেকে অন্তত কেউ করবেন না আমি আশা করি। তো আজকে মূলত ইউটিউব লাইভে আসছি অনলাইন থেকে ইনকাম কিভাবে করা যায়।
আচ্ছা ভাই, আচ্ছা একটা কাজ করেন, সবাই একটা কাজ করেন, ঝগড়া।
তো অনেকেই একটা বিষয়ে বলতেছে যে ডিজিটাল মার্কেটিং এর কোর্সটা আর এখন থাকবে না, মানে কি বলবো, মানে ডিজিটাল মার্কেটিং এর যে বিষয়টা আছে এইটা আর থাকবে না, গ্রাফিক ডিজাইনের কাজ থাকবে না, এই বিষয়গুলো সম্পূর্ণ বলতে ভাই যে লাইভে থাকবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন ডিজিটাল মার্কেটিং এর যে থাকবে না এটা কে বলছে আপনাকে? এআই আসার পরে বর্তমানে আরো সুযোগ সুবিধা হয়েছে। আমাদের একটা ওয়েবসাইট এসইও করতে গেলে খুব সহজে করা যায়। কিরকম? আমি $5 একটা এসইও টুলস কিনে নিয়েছি, নেয়ার পরে আমি খুব সহজেই ইনকাম করতে, মানে খুব সহজে আমি আমার প্রসেসগুলো জানা থাকা লাগে, তাহলে আমি খুব শর্ট সময়ে এই কাজগুলো করতে পারি। এখন যে বিষয়টা সেটা হলো এআই আসার পরে কি ডিজিটাল মার্কেটিং এর একটু সমস্যা হয়েছে কোন সেক্টরটাতে, সেটা হলো যারা মূলত গ্রাফিক ডিজাইন নিয়ে শুধুমাত্র কাজ করতেছিল তাদের কিন্তু মানে একটু সমস্যা হয়েছে গ্রাফিক ডিজাইন নিয়ে যারা কাজ করতেছিল, কারণ গ্রাফিক ডিজাইনটা একটা ভালো পরিমাণে ক্ষতি হয়েছে, কারণ এআই দিয়ে বিভিন্ন টুলস দ্বারা ডিরেক্ট কিছু পিকচার কিন্তু তৈরি করা যাচ্ছে। সেক্ষেত্রে অনেকেই গ্রাফিক ডিজাইনের যে কাজটা, যেমন লোগো ডিজাইনিং, যদি সুন্দরভাবে আপনি বর্ণনা দিয়ে এআইকে বলে দেন তাহলে হবে। কিন্তু ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে আপনি যদি Facebook ads, Google ads, as like মনে করেন ইউটিউব এসইও তো সর্বপ্রথম। এখন ইউটিউব যদি আপনি একটা বায়ারকে দেখাতে পারেন আমার এই পরিমাণে একটা চ্যানেল আছে, হ্যাঁ ভাইয়া অমিত হাসান ক্রিয়েটর বলেন ভাইয়া আপনার বিষয়, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে ভালো পরিমাণে কি আছে, কোনো কাজ জানেন না, কিন্তু আপনার একটা ইউটিউব চ্যানেল আছে যেটা 2K subscriber বা 3K subscriber আছে। সেই ক্ষেত্রে আপনি যদি তাদেরকে দেখাতে পারেন যে ভাই আমার এইরকম 2K subscriber, আপনি কাজ জানার দরকার নেই, আপনার কাছে 2K একটা সাবস্ক্রাইবারের একটা চ্যানেল আছে, আপনি বলবেন যে ভাই আমি ইউটিউব এসইও করতে পারি। তো সেই ক্ষেত্রে দেখবেন যে তারা আপনাদেরকে কাজ দিয়ে দিছে। কারণ বায়ারের ক্ষেত্রে সর্বপ্রথম যে কাজ সেটা হলো বায়ারকে বোঝানো যে আমি কাজ পারি, কাজ পারি আর না পারি। আমি এমনও দেখছি আমাদের সাথে ক্লাস করতেছিল, তো কোনো কাজ জানে না, কিন্তু তার এক্সপ্রেশনটা খুব ভালো, সে বায়ারকে বোঝাই দিয়েছে, সে কাজ পেয়ে গেছে। তো উমিদ হাসান ভাইয়া কিছু বলবেন? বললে কমেন্টে অবশ্যই জানাবেন। তো অনলাইনের যে সেক্টরগুলোতে আপনারা যদি কোনো জায়গা থেকে কাজ শিখতে চান সেই ক্ষেত্রে কোন সেক্টর থেকে শিখবেন? মূলত আপনাদের যেখানে সাপোর্ট বেশি। তো সাপোর্টটা কি জিনিস সেটা অনেকেই জানে না। সাপোর্টটা হলো, মনে করেন একটা বায়ার আপনাকে ফোন দিয়েছে, বায়ার ফোন দেওয়ার পরে মনে করেন আপনার বায়ার নক দিছে আপনাকে, এমন সময় আপনি তো একদম নতুন, কি কথা বলবেন কি বিষয়ে বলবেন আপনি কিচ্ছু জানেন না। তো এই জন্য লং টাইম যারা খুব ভালো সাপোর্ট করে, যেমন আমি কাজ শিখছি outsorsing বিডি ইনস্টিটিউট থেকে, ঠিক আছে, তো এরকম একটা জায়গা থেকে আপনারা চাইলে কিন্তু
হ্যালো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম। বাবু কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, আশার সাথে কথা কন।
বাসা গেছে? যাও।
হ্যাঁ হ্যাঁ, এই আন্টি ফোন। তো সরি ফর that, একটা ফোন আসছিল। তো যে বিষয়টা বলতেছিলাম সেটা হলো, আপনাদের ইউটিউব চ্যানেলে যদি কোনো একটা ভিডিও থাকে, সেই ক্ষেত্রে 2K একটা সাবস্ক্রাইবারের চ্যানেল যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। আর বর্তমান সময়ে সব থেকে বেশি যেটা চলতেছে সেটা হলো ওয়েবসাইট এসইও, কারণ ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন বিজনেস রান করতেছে। তো আপনাদের যদি কারো ওয়েবসাইট না থাকে তাহলে ওয়েবসাইটের ডোমেইন কেনা যায়, অনেকেই জানে না, গুগলের মতো ইয়া থেকে ওয়েবসাইটের ডোমেইন কেনা যায়, ডোমেইনে আপনি কপি পেস্ট করে ইনকাম করতে পারবেন। তো অমিত the creator ভাই, আপনার কি কোনো প্রশ্ন আছে বা কোনো বিষয় আপনি শিখতে চাচ্ছেন? যদি থাকেন তাহলে জানাবেন অবশ্যই। তো বিষয়টা হলো সেটাই যে অনলাইন থেকে ইনকাম করতে মূলত কি কি করা লাগে। অনলাইন থেকে ইনকাম করতে আপনার সর্বোপরি একটা কি লাগবে, আপনার একটা পোর্টফোলিও লাগবে, কিরকম একটা কাজ শেখা লাগবে, এবং এই কাজটা আপনি একটা জায়গায় কি করবেন, দেখাবেন যে আমি এই কাজটা শিখতেছি বা করতেছি। এই দুইটা বিষয় থাকলেই আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো অনলাইনের যে কাজগুলো আমি শিখছি সেটা হলো ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, এবং সব থেকে এখন সর্বোপরি যে বিষয় যেটা আপনারা দেখবেন boost boost boost, Facebook boost post. Facebook যে বুস্ট পোস্ট আছে সেটার মধ্যে একদম বেসিক লেভেলের, এবং বাংলাদেশে এটাই চলতেছে আপাতত। আর যারা আমরা ফ্রিল্যান্সার আছে বা আমরা যারা কাজ করি তারা মূলত বাংলাদেশি বায়ার আমাদের যেহেতু একদমই পছন্দ না, কারণ বাংলাদেশের বায়ার অনেক প্রশ্ন করে। আমি কিছুদিন আগে দুইটা চ্যানেল নিয়ে কাজ করছি, তো ভাই এত বেশি কথা বলে তারা, এত বেশি মনে করেন ভাইয়া কবে হবে এসইও, কবে হবে, কি হবে, হ্যান ত্যান, এত সময় লাগতেছে কেন, হিউজ প্রশ্ন। আপনারা যদি বাংলাদেশের কোনো বায়ারের সাথে কাজ করেন ভাইয়া আপনার মাথা খেয়ে ফেলবে। তো অ্যাকচুয়াল মানে এতটুকু বলতে পারি যে বাংলাদেশি কোনো মানুষের সাথে কাজ করবেন না।
কারণ বাংলাদেশের মানুষ হিউজ কথা বলে ভাই, হিউজ কথা বলে। আমি মনে করেন একটা কাজ করতে সময় যতটুকু দরকার আপনার মাথা খেয়ে ফেলবে, আপনার freelancing জগৎটাকেই ধ্বংস করে ফেলবে। তো আমার স্যার যে কে বলছে সেটা বলছে যে বাংলাদেশে কোনো বায়ার নাই। তো।